কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। দর্শক, এখন সময় সার্বিয়ায় অনেকে ফাইল জমা দিয়েছেন, কিন্তু অনেকেই চিন্তাভাবনা করছেন কি দিব কি দেব না, কারণ এর আগে সার্বিয়ার ভিসা রেশিও অতটা ভালো ছিল না। কিন্তু আমরা বুকে হাত দিয়ে বলতে পারি সার্বিয়ার রেশিও ভালো। যদি আপনি অথেন্টিক কাগজ জোগাড় করতে পারেন, অথেন্টিক কোম্পানি ধরতে পারবেন, তাহলে আপনার ভিসা হবেই। তো আজকের আলোচনাটা হবে সার্বিয়া নিয়ে এবং নতুন কি তথ্য রয়েছে সেটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি একটু পরেই, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আলোচনাটা সার্বিয়া নিয়ে। আমাদের হাতে ইতিমধ্যেই প্রায় 10টি ফাইল এসে গেছে যারা সার্বিয়া যেতে চান, এবং তাদের মধ্যে প্রায় 4 জনের মতো অলরেডি ওয়ার্ক পারমিট পেয়ে গেছেন এবং আগামী 3 থেকে 4 দিনের মধ্যে বাকিদের ওয়ার্ক পারমিট আমাদের হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো এখন কথা হচ্ছে যে সার্বিয়া কারা যেতে পারবেন, কতদিন সময় লাগতে পারে, কি কি যোগ্যতা থাকার প্রয়োজন, এসব বিষয়ে একটু পরে আসছি। চলুন না প্রথমে সার্বিয়া সম্পর্কে একটু জেনে আসি, কেমন দেশ এই সার্বিয়া। দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন 88,361 বর্গ কিলোমিটার। 2018 সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা 87,62,000-এরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির 80% অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় 15% ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির 84% মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার 6% এবং মুসলিম 3%। অন্যান্য ধর্মের রয়েছে আরও 7%। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই সার্বিয়া। এবার আমরা যেটি জানবো, জেনারেলি যোগ্যতম বা স্কিল্ড ওয়ার্কারদের জন্য কী ধরনের কাজ রয়েছে এবং সেখানে আমরা কী ধরনের কাজ পেতে পারি, চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে। ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক 30,000 সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ 2 সপ্তাহ। দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে এবং কি কি ধরনের কর্মক্ষেত্র রয়েছে বাংলাদেশিদের জন্য। এবার আমরা যেটি জানবো, স্কিল্ড ওয়ার্কার। স্কিল্ড ওয়ার্কার বলতে কাদের বোঝায়? যিনি যে কোনো কাজে একেবারে দক্ষ, ভাষায় উনি অভিজ্ঞ এবং তার রয়েছে মিনিমাম 5-7 বছর অভিজ্ঞতা, তাদের জন্য কী ধরনের বেতন ভাতা রয়েছে চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদনের জন্য। সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট 75,000 থেকে 90,000 টাকা, ওয়েটার বেতন পাচ্ছে 80,000 থেকে 1 লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন 80,000 থেকে 1,20,000। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন 65,000 থেকে 80,000 টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক, যারা বেতন পাচ্ছে 70,000 থেকে 90,000 টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন 65,000 থেকে 90,000। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা। দর্শক, আমরা দেখে আসলাম স্কিল্ড ওয়ার্কারদের জন্য সার্বিয়া কী ধরনের বেতন ভাতার ব্যবস্থা রয়েছে। তো আপনাদের একটা কথা বলে রাখি, আমাদের এখান থেকে ম্যাক্সিমাম যারা যায় তারা হচ্ছে নন স্কিল্ড ওয়ার্কার, অর্থাৎ তাদের পূর্ব অভিজ্ঞতা নেই এবং অনেক স্মার্টনেস নেই, অনেকের শিক্ষাগত যোগ্যতা নেই বা অনেকের অভিজ্ঞতা নেই। সেক্ষেত্রে আপনারা কিন্তু শুরুতে এই বেতন পাবেন না। আপনারা হয়তো 60 থেকে 70 হাজার টাকা থেকে স্টার্ট হবে এবং 2 বছরের মধ্যে বা 3 বছরের মধ্যে আপনারা দক্ষ ওয়ার্কারে পরিণত হবেন এবং তখন আপনারা এই মাপের আপনারা বেতন ভাতা পাবেন। এখন কেউ যদি যেয়ে বলেন, হ্যাঁ আপনি তো বলেছিলেন 1,10,000 টাকা পাবো, এখন তো আমাকে 60,000 টাকা দিচ্ছে। আমি বলেছি, আবার মনে করিয়ে দিচ্ছি, যারা স্কিল্ড, যারা অভিজ্ঞ, যারা ভাষা জানে, যারা স্মার্ট, সুদর্শন, তাদের জন্য এই বেতন ভাতা। কিন্তু যারা নন স্কিল্ড, যারা কম কাজ জানেন, ভাষা জ্ঞান কম, তারা কিন্তু প্রথমে সহকারী হিসেবে জয়েন করতে হবে এবং তার দক্ষতা যোগ্যতা প্রমাণ করে সে পূর্ণ মাত্রায় বেতন পাবে। বাঙালি পারে না এমন কিছু নেই, বাঙালি পারে না এমন দেশ নাই।
যে সে জয় করেছে। সুতরাং আপনারা পারবেন, এটা আমাদের পরম বিশ্বাস। কারণ আমরা প্রতিটা ওয়ার্কারকে, প্রতিটা ফাইল যিনি দিয়েছেন তাদেরকে পরিপূর্ণভাবে তৈরি করে তারপরে আমরা সার্বিয়া পাঠাচ্ছি। এখন কথা হচ্ছে যে কারা যেতে পারবে, এটা একটা ভাইটাল প্রশ্ন। চলুন দেখে আসি একটি প্রতিবেদন যেখানে উল্লেখ করবে কারা যেতে পারবে সার্বিয়া এবং কি কি যোগ্যতা থাকা প্রয়োজন হবে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন। সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা 18 থেকে 45, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা। দর্শক, আমরা দেখে আসলাম আরও একটি ভিডিও প্রতিবেদন যেখানে উল্লেখ রয়েছে যে কারা কারা যেতে পারবে। 18 থেকে 45 বছরের বয়সী, শিক্ষিত, অষ্টম শ্রেণীতে মিনিমাম, বা শিক্ষিতা, যারা শিক্ষিত নন তারাও যেতে পারবেন সার্বিয়া। এটা একটা বড় সুযোগ। ইউরোপের অন্য কোনো দেশে নন স্কিল্ড বা নন এডুকেটেড লোককে কিন্তু নেবে না। শুধু সার্বিয়ার বেলা আমরা দেখেছি যে আমরা যখন উল্লেখ করেছি সে নন এডুকেটেড, কিন্তু তার চলে এসেছে ওয়ার্ক পারমিট। সুতরাং এই একটা সুযোগ আপনারা নিতে পারেন। যারা বিশেষ করে মধ্যপ্রাচ্যে যেতে চান কিন্তু কম শিক্ষিত, তারা কিন্তু এই সার্বিয়ার এই সুযোগটা নিতে পারেন। কারণ মধ্যপ্রাচ্যে গেলে আপনি একটা সময়ে ফিরে আসতে হবে, কিন্তু সার্বিয়া গেলে আপনি ইউরোপ জীবন শুরু হলে এটা আর শেষ হবে না এবং আপনার পরিবার নিয়ে সেখানে যেতে পারবেন, যেটা আপনি মধ্যপ্রাচ্যে স্বপ্নেও ভাবতে পারবেন না। সার্বিয়া গিয়ে আপনি কাজের পাশাপাশি পার্ট টাইম জব করতে পারবেন, আপনি খামার গড়ে তুলতে পারবেন, যে সৌদি আরব বা মধ্যপ্রাচ্যের কোনো দেশে গেলে স্বাভাবিকভাবেই দেওয়া হয় না। আর সার্বিয়া গেলে খরচ কত হবে? আমরা একটু খরচ বেশি নিই, আমরা 8.5 লাখ টাকার মতো নিই, এই কারণে যে আমরা বাংলাদেশেই প্রায় 50,000 টাকা ওই শ্রমিকের পেছনে খরচ করি তার ভাষা শেখার জন্য। ভাষা কি? ইংরেজি ভাষা এবং সার্বিয়ান ভাষা দুটোই আমরা শেখাচ্ছি। পাশাপাশি সে যে বিষয়ে যেতে চায় সেই বিষয়ে কিন্তু আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। সুতরাং এ কারণে আমাদের এখানেই খরচ হয়। আর আমরা যেহেতু ব্যবসা করতে নেমেছি, আমাদের এস্টাবলিশমেন্ট আছে, সেখানে তো খরচ আছেই, পাশাপাশি বেশিরভাগ অংশই কিন্তু আমাদেরকে বাইরে পাঠিয়ে দিতে হয়। সুতরাং আমাদের খরচ একটু বেশি। আশা করছি ভালো জিনিসের দাম একটু বেশি হয়, এটা নিশ্চয়ই আপনারা জানেন যে বাজারে যে আমটা বেশি সুন্দর, বেশি মিষ্টি, তার দাম একটু বেশি। কাপড়ের দোকানে যে কাপড়টা সব বেশি বেশি সুন্দর, বেশি টেকসই, সেটার দাম একটু বেশি। ভালো জিনিসের দাম একটু বেশি হয়। সুতরাং এই সামান্য একটুকু বেশি দিতে আপনারা কুণ্ঠিত হবেন না। আবার সস্তায় কিন্তু আবার পস্তাবেন না, একটা কথা মনে রাখবেন।
যে কিছু কিছু এজেন্সি রয়েছে যারা কিনা আপনাকে 6 লাখ, 7 লাখ, 7.5 লাখ এভাবে আপনার কাছে ফাইল দিবে। আপনাকে মনে রাখবেন, তারা আপনাকে সাপ্লাই কোম্পানির হাতে তুলে দিবে, এক ধরনের আপনাকে বিক্রি করে দিবে এবং সেখানে গিয়ে আপনি তাদের ক্যাম্পে দিনের পর দিন, মাসের পর মাস পড়ে থাকবেন। চাকরি হওয়ার আগ পর্যন্ত আপনার কোনো বেতন ভাতা নেই, ইভেন অনেক সময় আপনাকে বাড়ি থেকে নিয়ে খেতে হতে পারে। সুতরাং এই ধরনের মিথ্যা প্রলোভনে এবং রাস্তার ওষুধ বিক্রির মতো যারা ক্যানভাস করে ভিডিওতে, এসব লোকদের খপ্পরে পড়বেন না, এই আমাদের প্রত্যাশা। কারণ তাদের নামে অসংখ্য স্ক্যান্ডাল আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ভিডিও প্রতিবেদনে, যে কিভাবে তারা মানুষের সাথে প্রতারণা করে, কিভাবে তারা বছর পর বছর মানুষের টাকা নিয়ে ঘোরায়। তো আমাদের ভিসা প্রফেসরের এই রেকর্ড নেই। আমরা চেষ্টা করি যে ক্লায়েন্ট দেশের বাইরে যাওয়ার জন্য টাকা জমা দেয়, আমরা জানি যে সে কি অত কষ্ট করে টাকাটা জোগাড় করে, কারো সেভিংস থেকে, কারো জমি বিক্রি করে, কারো হালের বলদ বিক্রি করে, হাওলাত করে, ঋণ করে, তারা নানাজনের কাছ থেকে হাতে পায়ে ধরে টাকা জোগাড় করে বিদেশে যাওয়ার জন্য, নিজের পরিবারের আর্থসামাজিক উন্নয়নের জন্য। ওই টাকা খেয়ে আমরা বড়লোক হইতে চাই না। আল্লাহ আমাদের রিজিকে যা রেখেছে আলহামদুলিল্লাহ, ডাল ভাত, এটা নিয়ে আমরা আলহামদুলিল্লাহ খুশি আছি। এর বাইরে যদি আল্লাহ রিজিক হিসাবে কিছু বাড়িয়ে দেয়, সেটার জন্য আল্লাহর কাছে হাজারো শুকর, শুকর আলহামদুলিল্লাহ। কিন্তু গরিবের হক মেরে বড়লোক হওয়ার ইচ্ছা আমাদের নাই, এটাই আমাদের মটো। মনে রাখবেন, Visa Professor কখনোই অনৈতিকতাকে প্রশ্রয় দেয় না। আপনি যদি একটা ফেক ডকুমেন্টস নেন, দেন আমরা আপনার ফাইন দিব না। আপনি যদি একটা ভুয়া পুলিশ ক্লিয়ারেন্স এনে দেন, আমরা আপনার ফাইল নিব না। আপনি যদি এসে বলেন আমি সার্বিয়া গিয়ে পাশের দেশে গেম মারবো, আপনার ফাইল আমরা নিব না, কারণ আমরা জানি যে আপনি সেখানে গেলে বিপদে পড়বেন। সুতরাং দর্শক, এই ভুলগুলো কখনোই করবেন না। নীতি নৈতিকতার মধ্যে থাকুন, সততার মধ্যে থাকুন, আল্লাহ আপনাকে সাহায্য করবে। দর্শক, অনেক কথা হলো। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই কারণে যে আমরা সবসময় চেষ্টা করছি দেশে এবং প্রবাসের মধ্যে একটা সমন্বয় ঘটাতে এবং দেশের বাইরে বিভিন্ন সেক্টরে যেসব কাজের ক্ষেত্র তৈরি হচ্ছে, বিশ্বের প্রায় 31টি দেশে বর্তমানে কাজের কর্মক্ষেত্র সৃষ্টি হয়েছে। এর মধ্যে রাশিয়া রয়েছে, ইউক্রেন রয়েছে, এর মধ্যে কোরিয়া রয়েছে, অস্ট্রেলিয়া রয়েছে, কানাডা রয়েছে, ইউকে রয়েছে, স্লোভেনিয়া, স্লোভাকিয়া, পর্তুগাল, পোল্যান্ড, এভাবে ইউরোপের প্রায় সব দেশেই বর্তমানে শ্রমিক সংকট, ইতালিতে তো রয়েছেই। তো আমরা একে একে এক একটি দেশের দ্বার ইনশাল্লাহ আমরা আপনাদের সামনে উন্মোচন করব। আগে আমরা সার্বিয়ার কাজটা শেষ করি, কারণ এখন সার্বিয়ার একটা স্বর্ণযুগ চলছে। এই সুযোগটি আপনারা হারাবেন না। আমার বিনীত অনুরোধ আপনাদের কাছে। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন এই কারণে যে আমরা সবসময় একের পর এক দেশের নতুন নতুন খবর আপনাদেরকে পৌঁছাবো। আর হ্যাঁ, আমাদের একটি পোর্টাল রয়েছে যেখানে ভিসা সংক্রান্ত নানা তথ্য, বিশ্বের বিভিন্ন দেশের নানা তথ্য রয়েছে। আপনার visanews24.com visit করুন এবং সেখানে গিয়ে দেখবেন যে কত রকমের খবর রয়েছে, বিদেশের খবর, প্রবাসের খবর, বিভিন্ন দেশের কর্মক্ষেত্রের খবর, এগুলো আপনারা দেখবেন। একই সাথে আমাদের ফেসবুক যদি আপনারা ভিজিট করতে চান তাহলে Facebook/visanews24, ওখানে গেলেও আপনারা নিউজগুলো দেখতে পাবেন। আর আমাদের কোম্পানি সম্পর্কে যদি জানতে চান তাহলে ভিজিট করুন www.visaprofessor.org। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।